খাদ্যদ্রব্যে কিংবা পানিপাত্রে মাছি পড়লে কি করবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাদ্যদ্রব্যে কিংবা পানিপাত্রে মাছি পড়লে মাছিকে সেটাতে পুরোপুরি ডুবিয়ে দাও, এরপর সেটাকে তুলে ফেলে দাও। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফি আহাদি জানাহাইজ জুবাব সুম্মুন অফিল আখিরি শিফা। কেননা মাছির দুটি ডানা রয়েছে, এর একটি ডানাতে রয়েছে বিষ, আর একটি ডানাতে রয়েছে শেফা, আরোগ্য। মাছি সর্বপ্রথম খাদ্যদ্রব্যে কিংবা পানিপাত্রে তার বিষাক্ত ডানাটি ফেলায়। তাই যখন খাবারে কিংবা পানিতে মাছি পড়বে সেটাকে পুরোপুরি ডুবিয়ে দিতে হবে, তাহলে তার বিষক্রিয়া ধ্বংস হয়ে যাবে। এটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। সুবহানাল্লাহ।